নজর রাখবো পরবর্তী সংবাদে। রোগী মৃত্যুকে কেন্দ্র করে জিবি হাসপাতালে ফের উত্তেজনা। আরো একবার রোগী মৃত্যুর অভিযোগ এবং এই মৃত্যুকে ঘিরে রোগীর পরিবার পরিজনদের পক্ষ থেকে উঠে আসলো তীব্র ক্ষোভ। জিবি হাসপাতাল মুহূর্তের মধ্যে উত্তপ্ত হয়ে ওঠে। রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল থেকে উঠে এসেছে চিকিৎসা গাফিলতির অভিযোগ। পরিবার পরিজনদের এই অভিযোগে রীতিমতো উত্তাল হয়ে ওঠে জিবি হাসপাতাল। রোগীর মৃত্যু হয় এবং যার অভিযোগ উঠে এসেছে চিকিৎসা পরিষেবার দিকে। ঠিক কি অভিযোগ, কি কারণে উত্তপ্ত হলো জিবি হাসপাতাল, শোনাবো।
তো ম্যাডাম মানে আমি মনে হয় কইতাছে গেলি আছে না, কইছে প্রেশার এটা তোমার মানে তাদের যে ইয়েটা যে বাড়তেছে এটা লেগা মানে ওষুধটা দিচ্ছে, মেডিসিনটা হাই পেয়ার, মানে ওষুধটা মানে কি বাগানি করে এটারে মানে কাজ করবো তাড়াতাড়ি আর কি, এমন একটা ওষুধ দিছে পাওয়ারফুল ওষুধ, আমি ঠিক আছে। তারপরে কইতাছে তাদের যে যত খাওয়ান খাইতেছে এই জায়গার ভিতরে বলে আটটা রয়েছে আস্তে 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 করে। তো আমি বললাম তাহলে কিতা করতে হইব, তাহলে আমরা 3-4 দিন 2-3 দিন হয়েছে আজকা, তাই আমরা এনে রুগী রাখতেছি, আমরা কিতা পাইলাম, আমরা তো কোনো কাজই হয়েছে না, তাহলে আপনারা কিতা করতেছেন আমরা লেগা? তো তাই কইলো যে আমরা তো কইতো নল ঢুকামো। তো আমি কই নল ঢুকাইলে কেমন হইব, ভালো হইব না খারাপ হইব? আমরা তো ডাক্তার, আমরা তো ভালো বুঝতে পারেন। তারপরে নল ঢুকাইলে ভালো হইব। তো তাই হঠাৎ করে এসে অক্সিজেনটা লাগাই ফট করে একটা বড় একটা নল লইছে, আইনা নলটা এমন 2-3 হাত ঢুকাইছে তাই নাকে দিয়া ঢুকাইছে, আমার কাকিমুনি চারটে আছে। তো আমি বললাম কাকি কাকি কি হইছে কি হইছে? তো আমার ভাইয়ের বউ আসলো, কাকি কিচ্ছু কথা বলতে শুধু কইতেছে জৈবাটা আমার ভিতরে যেতেছে গা। তখন ম্যাডাম বললো যে জল দিতাম নি, আমি জিজ্ঞাসা করলাম না জল দেওয়া তো না, কিন্তু জল দিলে কিন্তু ক্ষতি হইব।
এই যে নলটা ফরাইতেছে উনি কে?
উনি হলো এনে ম্যাডাম, এই সিস্টারই।
উনি কি ডক্টর না সিস্টার?
তাহলে যদি ডাক্তার হইতো মানে ইয়ে লইয়ে রাখছে একটা ডাক্তার হইতো, তাহলে ডাক্তার ডেস্ক থাকতো, ডেস্ক কোন নাই, আউট ডেস্ক, তাই না, আউট ডেস্ক। আর আমি এনে তো তারা করতেছে নার্স, তো আমার তো নার্সই করতে হইব। তারপরে যে নলটা ঢুকাইছে, তো কাকিমুনি চাকরিতেছে পরে তাই না হঠাৎ করে আয়াসেরা লক লক নলটা টান দিয়ে বাইর করে লাইছে, মুখ বাইর করছে বলে তো অনেকখান রক্ত এটা ভিতরে লাল হয়ে গেছে, মানে তার মানে হচ্ছে মানে নাকে যে ঢুকাইছে নলটা এই জায়গাটা ফাইটতে গেছে, ফাইটতেই ঢুকছে। তারপরে তারা বলে যে তোমরা যে রুগীটা এমন হইতেছে তারা তো আইসিইউর দোকানের, আমার ভাইয়ের বউ একটা হাঁপানিয়া চাকরি করে নার্স আর কি, যে হেজি গেল যে আইসিইউ ঢুকাও, তো যে আইসিইউ সিট নাই, তাহলে তারা কিসের ডাক্তার, কিসের গরু ডাক্তার, হসপিটালটা কি লেগা গরুর লাগে নি না মানুষের লেগা? আমার এটা প্রমাণ চাই। তারা তো মার্ডার কোনো ডাক্তার, এটি মানুষ দেখো ডাক্তার না।
মূলত কি কারণে?
আপনারা শুনলেন অভিযোগ। এক্ষেত্রে জিবি হাসপাতালে চিকিৎসা গাফিলতিতে সরব হয়েছেন মৃত ব্যক্তির পরিবার পরিজন। অনতিবিলম্বে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে এমনটাই দাবি উঠে আসছে রোগীর মৃত পরিবার পরিজনের থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।